বলিউড জুড়ে মন খারাপের খবর, ধর্মেন্দ্রর অসুস্থতার পর এবার হাসপাতালে ভর্তি হয়েছেন আরেক বর্ষীয়ান অভিনেতা প্রেম চোপড়া। দশ নভেম্বর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর দ্রুত মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয় খ্যাতিমান এই অভিনেতাকে। জানা গেছে, রুটিন চেক আপের জন্যই হাসপাতালে নেওয়া হয়েছিল প্রেম চোপড়াকে। আপাতত চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। পরিবার জানিয়েছে, প্রবীণ এই অভিনেতার শারীরিক অবস্থা স্থিতিশীল। চলতি বছরের সেপ্টেম্বরে নব্বই বছরে পা রেখেছেন প্রেম চোপড়া। খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য তিনি বলিউডে অনন্য স্থান দখল করে নিয়েছেন। তার সংলাপ বলিউড প্রেমীদের মুখে মুখে ফেরে আজও। প্রেম চোপড়া জামাতা অভিনেতা বিকাশ ভাট জানিয়েছেন, ডাক্তারের পরামর্শে কিছুদিন হাসপাতালে থাকতে হবে তাকে। পুরোপুরি সুস্থ হলে ছাড়া পাবেন। শেষবার রণবীর কাপুর অভিনীত অ্যানিম্যাল সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছিল প্রেম চোপড়াকে।